আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় তেলে ভাজার জিনিস সকালবেলায় পাওয়া যায় খুব কম বললেই চলে। না না, পাওয়া যায়, তবে চপ কিংবা বেগুনি হয়তো পাওয়া যায় না, তবে তেলের পরোটা কিংবা কোথাও কোথাও লুচি তরকারি পাওয়া যায়। কি ভাবলেন আমার হাতে এই লুচি তরকারি? না না, লুচি তরকারি নয়, এটা হলো হাওড়ার বিখ্যাত একটি দোকানের কচুরি। কি কচুরি শুনে জিভে জল এলো তো? আসলে সেই ছোট্টবেলা থেকে আমি যখনই এখানে পৌঁছই, এই দোকানের কচুরি খেতে কখনো ভুল হয় না। কিন্তু সময়ের সঙ্গে খাবারের স্বাদের পরিবর্তন হলেও মনের প্রত্যাশা কিন্তু কখনোই পরিবর্তন হয়নি এই দোকানের থেকে। সেদিন পৌঁছে গরমাগরম কচুরি নিয়ে নিলাম 4 পিস, হ্যাঁ, যার দাম ছিল মাত্র 20 টাকা। আর জানেনই তো, কচুরি প্রেমীরা কিন্তু অন্যদিকে না তাকিয়ে পেটের মধ্যে খালি কচুরি ঠুসতে থাকে, আর আমিও বাদ যাই কেন, তাই সেটাই করে ফেললাম। আর লোকেশনটা এই দেখুন, দালালপুকুর থেকে রামতলা যাওয়ার চার মাথার মোড়েই পড়বে এই দোকানটি। আরও সহজ করে বললে স্বামীজি স্পোর্টিং ক্লাবের ঠিক উল্টো দিকেই পড়বে এই দোকানটি। আর হ্যাঁ, আপনিও যদি কচুরি লাভার হয়ে থাকেন তাহলে চটজলদি সবার সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনিও এখানের কচুরি একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। চটজলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পরবর্তী ভিডিও নিয়ে ফিরছি খুব শীঘ্রই। এখন সবাইকে।